ফেনী মাঝি লক্ষ্মীহুর আঙ্গুবাড়ি কাশিহুর সমুহুনি সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে। আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে।
আঁচলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকে, রহমতখালী নদী চলে এঁকে বেঁকে, নারকেল সুপারি সয়াবিনে ভরপুর, আমাদের জন্মভূমি প্রিয় লক্ষ্মীপুর।
ইতিহাস, ঐতিহ্য আর ঐশ্বর্যে ভাস্বর লক্ষ্মী অঞ্চল লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর মানে সৌভাগ্যের নগরী। বিশ্বব্যাপী ঈর্ষণীয় শৌর্য সুষমামণ্ডিত বৃহত্তর নোয়াখালীর অন্যতম জেলা এ লক্ষ্মীপুর। ইংরেজ বেনিয়া নীলকরদের লোভনীয় বাণিজ্য কেন্দ্র এবং লবণ আন্দোলন খ্যাত লক্ষ্মীপুরের গঞ্জে গঞ্জে, বিশেষত রামগঞ্জ, ভবানীগঞ্জ, তোরাবগঞ্জ, তেয়ারিগঞ্জ ইত্যাকার ব্যবসা কেন্দ্রে সে সময় ভিড়ত বিদেশি সওদাগরি জাহাজ। মহাত্মা গান্ধী, বঙ্গবন্ধু, জাতীয় কবি নজরুল সহ কালজয়ী বহু মনীষীর পদধূলিধন্য এ এলাকার রয়েছে সমৃদ্ধ ইতিহাস।
এরূপ ঐতিহ্য, ধর্ম, কৃষ্টি, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, শিল্প, বাণিজ্য, অর্থনীতি ইত্যাকার সমৃদ্ধ উপাদানে ভরপুর এ লক্ষ্মী অঞ্চল একদিকে যেমন ধান, পাট, সয়াবিন, নারিকেল, সুপারি, হাটবাজার, খালবিল ও উর্বর ভূমিতে সমৃদ্ধ, তেমনি জন্ম দিয়েছে খ্যাতিমান শিক্ষাবিদ, গবেষক, রাজনীতিবিদ, সাংবাদিক, সরকারি বেসরকারি পদস্থ কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনবিদ, ক্রীড়াবিদ, শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার, কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী ব্যক্তিত্ব।
কমরেড তোয়াহা, কমরেড বাশার, রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ, প্রফেসর মুনির চৌধুরী, শিক্ষামন্ত্রী ড Mozaffar Ahmed Chowdhury, vice chancellor ড Abdul Matin Chowdhury, Maulana Hafeezi Huzur, Maulana Mustafizur Rahman, vice chancellor ড Momtaz Uddin Chowdhury, emeritus professor ড সিরাজুল হক, অর্থমন্ত্রী ও বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ড ওয়াহিদুল হক, প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন, আরেক প্রধান বিচারপতি এম এম রুহুল আমিন, পুলিশের আইজি শহীদুল হক, প্রখ্যাত সাংবাদিক সানাউল্লাহ নুরি, ক্রীড়া সংগঠক হারুনুর রশিদ, অধ্যক্ষ টি হোসেন, জাতীয় অধ্যাপক কবির চৌধুরী, ড এম আব্দুল কাদের, অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম,
রাষ্ট্রদূত আবুল আহসান, সিএসপি আব্দুর রব চৌধুরী, আ.স.ম. Abdur Rab, Khaled Mohammad Ali, Jamir Ali, M A Mohaimen, lieutenant general Abdul Wadud, major general doctor Motiur Rahman, মেজর জেনারেল একরামুল হক, শিল্পপতি ইব্রাহিম মিয়া, সৈয়দ বদরুল আলম, আনসার উদ্দিন, কথাসাহিত্যিক সেলিনা হোসেন, কাজী মোতাহার হোসেন, হোসনে আরা শাহেদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব রামেন্দু মজুমদার, ফেরদৌসী মজুমদার, দিলারা জামান, ATM Shamsuzzaman, Rozi Samad এবং প্রথম এভারেস্ট বিজয়ী বাঙালি নারী নিশাত মজুমদার সহ বহু সূর্য সন্তানের জন্মদাত্রী এ লক্ষ্মী জেলা।
প্রাচীন স্থাপত্যশিল্পের ঐতিহ্য নিয়ে লক্ষ্মীপুরে এখনও সগর্বে দাঁড়িয়ে আছে দালালবাজার জমিদার বাড়ি, কামানখোলা জমিদার বাড়ি, তিতাখাঁ জামে মসজিদ, জিনের মসজিদ, খোয়া সাগর দিঘি, মটকা মসজিদ, হজরত শাহ মিরান দরগা, হজরত শাহ জকি দরগা ইত্যাদি। বাংলাদেশের মানচিত্রে লক্ষ্মীপুর আজ বৈশিষ্ট্যমণ্ডিত পৃথক জেলা, যার নেপথ্যে রয়েছে সংগ্রামী ইতিহাস। ১৯৮২ পর্যন্ত এটি ছিল নোয়াখালী জেলাধীন মহকুমা। সরকারের প্রশাসনিক ও বিচার বিভাগীয় সুযোগ সুবিধা লাভের জন্য একে মহকুমা থেকে জেলায় উন্নীতের দাবিতে ১৯৮০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় জমায়েত হয় এ মহকুমার প্রবাসী ছাত্রছাত্রীরা। জেলায় উন্নীতকরণ সহ এই অঞ্চলবাসীর অধিকার আন্দোলন বেগবান করতে ওই সমাবেশে গঠিত হয় ঢাকাস্থ লক্ষ্মীপুর মহকুমা ছাত্রছাত্রী সমিতি। এই সমিতির আহ্বায়ক নির্বাচিত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নির্বাচিত নেতা এম হেলাল। যুগ্ম আহ্বায়ক কুমিল্লা বোর্ডের মেধা তালিকার শীর্ষ ছাত্র শাহ আলম, যিনি বর্তমানে সরকারের সচিব, এবং আরেক যুগ্ম আহ্বায়ক বর্তমানে রায়পুর রুস্তম আলী কলেজের অধ্যক্ষ মামুনুর রশিদ। কোষাধ্যক্ষ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফাইন্যান্সে ফার্স্ট ক্লাসধারী ড. মাহমুদ আহমেদ। সমিতির উপদেষ্টা ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি Mohammadullah, vice chancellor ড. Momtaz Uddin Chowdhury, pro vice chancellor ড. Mofizullah Kabir, CSP Abdur Rab Chowdhury সহ ২৭ বিশিষ্ট ব্যক্তিত্ব।
বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি এ সমিতি প্রবাসে লক্ষ্মীপুর ভিত্তিক প্রথম সুভিনির বের করে এবং লক্ষ্মীপুরের নামে একটি নিয়মিত পত্রিকা প্রকাশের সুপারিশ করে, যার প্রেক্ষিতে ঢাকা থেকে লক্ষ্মীপুর বার্তা পত্রিকা প্রকাশের আইনি প্রক্রিয়া গৃহীত হয়। এরপর লক্ষ্মীপুর মহকুমা ছাত্র সমিতি ও লক্ষ্মীপুর বার্তার পক্ষ থেকে এম হেলাল এ অঞ্চলের অন্য ছাত্র নেতাদের নিয়ে তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক জেনারেল এরশাদের সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেন এবং লক্ষ্মীপুরকে জেলা করার বিভিন্ন যৌক্তিক কারণ ও এখানকার মানুষের গণতান্ত্রিক অধিকারের দাবিনামা রাষ্ট্রপতির নিকট হস্তান্তর করেন। এ সময়ে মহকুমা থেকে জেলায় উন্নীত হয় লক্ষ্মীপুর।
সে পরিবর্তিত প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক সুধী সমাবেশ আয়োজন করে মহকুমা ছাত্রছাত্রী সমিতি এবং লক্ষ্মীপুর বার্তা। সংগঠনের আহ্বায়ক হিসেবে জনাব হেলাল ওই সমাবেশে মহকুমা সমিতির পরবর্তী কর্মসূচির প্রস্তাবপত্র উপস্থাপন করলে সিএসপি আব্দুর রব চৌধুরী, অধ্যাপক সাফায়াত আহমেদ সিদ্দিকী, অধ্যক্ষ রাজিয়া মতিন চৌধুরী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের ঐকমত্যে ড. মফিজুল্লাহ কবিরকে সভাপতি করে গঠিত হয় ঢাকাস্থ লক্ষ্মীপুর জেলা সমিতি।
এবং এ সমিতির অন্যতম এক উদ্যোক্তা এম হেলালের সম্পাদনায় লক্ষ্মীপুর বার্তা প্রকাশনার শুরুও ওই সময় থেকেই। আশির দশকে বৃহত্তর নোয়াখালী পৃথক তিন জেলায় ভাগ হলেও সে সময় থেকেই এ অঞ্চলের ঐতিহ্যবাহী ফেলো ফিলিংস এবং ঐক্যের স্পিরিটকে অদ্যাবধি জাগরূক রেখে চলেছে লক্ষ্মীপুর বার্তা পত্রিকা এবং লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশন। বিশেষত লক্ষ্মীপুরের ঐতিহ্য সংরক্ষণ এবং জনজীবনকে শিক্ষা, সংস্কৃতি, সভ্যতায় সজীব করে তোলার মাধ্যমে বৃহত্তর নোয়াখালীর সামাজিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক কর্মকাণ্ডে প্রাণ সঞ্চারে লক্ষ্মীপুর বার্তার বিগত ৩০ বছরের ভূমিকা সর্বজন স্বীকৃত। ডাইনামিক গঠনতন্ত্র প্রণয়ন ও সরকারের অনুমোদনে প্রতিষ্ঠিত লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশনের কার্যক্রমকে অধিকতর সুবিস্তৃত করতে ঢাকার প্রাণকেন্দ্রে বাংলাদেশ সচিবালয়ের কোল ঘেঁষে তোপখানা রোডে ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত হয়েছে স্থায়ী কার্যালয়।
এ প্রতিষ্ঠানের নিয়মিত কার্যক্রমের মধ্যে রয়েছে মানসম্পন্ন পত্রিকা প্রকাশনা, স্থানীয় অধিবাসীদের সাথে প্রবাসীদের সার্বক্ষণিক যোগসূত্র স্থাপন, দেশি বিদেশি সংস্থার সহযোগিতায় বৃহত্তর নোয়াখালীর উন্নয়ন, আধুনিক শিক্ষা সংস্কৃতি চর্চায় উদ্বুদ্ধকরণ, দেশ বিদেশে প্রবাসীদেরকে জন্মভূমির উন্নয়নে ও কল্যাণ কার্যক্রমে আগ্রহী ও আত্মনিবেদিত করতে সেমিনার ওয়ার্কশপ আয়োজন ইত্যাদি।
লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশনের মাতৃসংগঠন লক্ষ্মীপুর বার্তা পত্রিকা, যা সেই ১৯৮৬ সাল থেকে অঞ্চলভিত্তিক একমাত্র নিয়মিত পত্রিকা হিসেবে প্রকাশিত হয়ে আসছে। লক্ষ্মীপুর জেলার নামে এ পত্রিকা প্রকাশ শুরু হলেও পরবর্তীতে এটি বৃহত্তর নোয়াখালীর মুখপত্রে পরিণত হয়। এলাকাভিত্তিক উন্নয়নের মাধ্যমে জাতীয় উন্নয়ন এই মন্ত্রে উজ্জীবিত হয়ে কেবলমাত্র জনকল্যাণে অবাণিজ্যিকভাবে প্রকাশিত হচ্ছে সুদীর্ঘ ৩০ বছর ধরে। লক্ষ্মীপুর বার্তা প্রকাশনার শুরুতে সম্পাদক এম হেলালকে সহযোগিতায় মুখ্য ভূমিকা রেখেছেন সাংবাদিক সানাউল্লাহ নুরী, শিল্পপতি সৈয়দ বদরুল আলম, সরকারের সচিব ইসমাইল জবিউল্লাহ, সচিব মোহাম্মদ বদিউজ্জামান, সচিব শামসুল ইসলাম, সচিব কাজী নাজমুল আলম সিদ্দিকী, সচিব রেজাই রাব্বি, উপসচিব শফিকুল্লাহ, অধ্যক্ষ কাজী ফারুকী, ইঞ্জিনিয়ার মহব্বতুল্লাহ, কর্নেল নুরুন্নবী বীর বিক্রম সহ নিবেদিতপ্রাণ অসংখ্য ব্যক্তিত্ব।
বাংলাদেশে অঞ্চলভিত্তিক পত্রপত্রিকার মধ্যে লক্ষ্মীপুর বার্তা প্রথম ও নিয়মিত পত্রিকা, যার অনুকরণে পরবর্তীতে বিভিন্ন জেলা ও বিভাগের নামে ডিক্লারেশন নেয় বহু পত্রিকা। লক্ষ্মীপুরের প্রবাসীদেরকে প্রথম একত্রীকরণে এ পত্রিকার রয়েছে অনন্য ভূমিকা। এমনকি ১৯৮৮, ৮৯ ও ৯০ সালে এ অঞ্চলের প্রবাসীদের নিয়ে প্রথম বনভোজন এবং ১৯৮৮ সালে তৎকালীন অর্থমন্ত্রীকে প্রধান অতিথি করে ঢাকায় বিএমডিসি অডিটোরিয়ামে লক্ষ্মীপুরের আর্থসামাজিক উন্নয়ন শীর্ষক সেমিনার, একই উদ্দেশ্যে ১৯৮৯ সালে ঢাকার মিডনাইট সান রেস্টুরেন্টে নৈশভোজ সভা আয়োজন করে এ পত্রিকা।
লক্ষ্মীপুর বার্তার এসব কল্যাণ কর্মযজ্ঞে ড হেলালের সাথে উদার চিত্তে কাজ করেছিলেন Dr Kamal, Shamsul Amin, advocate Zaman, advocate Nizam, advocate Manju, যিনি বর্তমানে justice, engineer Moktadir Belal, advocate Gias প্রমুখ। তাছাড়া বর্তমানেও সমাজসেবায় এবং মানব সম্পদ উন্নয়নে ভূমিকা রাখছে লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশন। লক্ষ্মীপুরের বিভিন্ন প্রতিষ্ঠানে কম্পিউটার প্রদান করে এবং মফস্বল শিক্ষকদের ঢাকায় এনে ট্রেনিং দিয়ে এ অঞ্চলে IT শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। প্রাকৃতিক দুর্যোগে তথা বন্যা, ঝড়, জলোচ্ছ্বাসে ত্রাণ সামগ্রী, ঔষধ ও নগদ অর্থ নিয়ে লক্ষ্মীপুরের দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে দ্রুততা, দক্ষতা ও স্বচ্ছতার সাথে।
বিশেষত ১৯৮৮ সালে সদর উপজেলা ও রামগঞ্জে নৌকাযোগে ঘরে ঘরে ত্রাণ সামগ্রী বিতরণ এবং ১৯৯১ সালে সদর উপজেলার কুশাখালী, খিলবাইছা, চন্দ্রগঞ্জ, ভবানীগঞ্জ, রামগঞ্জ, রায়পুর ও রামগতির ঘূর্ণিঝড় উপদ্রুত এলাকায় লক্ষ্মীপুর বার্তা ত্রাণদলের গাড়িবহর ছিল দুর্গত ও অসহায় মানুষের আর্তি মেটাবার বিরাট সহায়। লক্ষ্মীপুর বার্তার নিজস্ব কার্যালয়ে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, যাতে স্থান পেয়েছে বৃহত্তর নোয়াখালীর উপর প্রকাশিত পুস্তক, পত্রপত্রিকা ও সুভেনির।
লক্ষ্মীপুর বার্তার অনন্য সৃষ্টি database web on Greater Noakhali. এটি বাংলাদেশের অঞ্চলভিত্তিক প্রথম ওয়েব পোর্টাল হিসেবে সুধীজন সমাদৃত। তাছাড়া সর্বপ্রথম ১৯৯৭ সালে বৃহত্তর নোয়াখালীর বিশিষ্ট ব্যক্তিত্বদের নাম, ঠিকানা, ফোন নং সহ ডিটেইল ডেটাবেস প্রকাশ করে এ অঞ্চলবাসীর তাৎক্ষণিক পারস্পরিক যোগাযোগে নতুন অধ্যায়ের সূচনা করে লক্ষ্মীপুর বার্তা। লক্ষ্মীপুর বার্তার লাইব্রেরি এবং ওয়েব ডেটাবেস সহ বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করে বিশিষ্ট ব্যক্তিগণ এ ফাউন্ডেশনের কার্যালয়কে বৃহত্তর নোয়াখালীর মিউজিয়াম বলে আখ্যায়িত করেন। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে বৃহত্তর নোয়াখালীব্যাপী হার্বাল আন্দোলন, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা কার্যক্রম লক্ষ্মীপুর বার্তার আরেক কর্মসূচি। এতে নিয়মিত পরিচালিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প, যার মাধ্যমে বিনামূল্যে ঔষধ সরবরাহ ও চিকিৎসা সেবা দেয়া হয়। আরও রয়েছে স্কলারশিপ প্রোগ্রাম, সমাজ সচেতনতা কর্মসূচি ইত্যাদি। এসব ক্রিয়েটিভ ও কনস্ট্রাকটিভ কর্মসূচির পাশাপাশি লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে অচিরেই দৈনিক লক্ষ্মীপুর বার্তা প্রকাশ, লক্ষ্মীপুর বিশ্ববিদ্যালয় ও লক্ষ্মীপুর নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা।
লক্ষ্মীপুর বার্তা ফাউন্ডেশন হচ্ছে জনসেবায় আগ্রহীদের স্বপ্নপূরণের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম। এ ফাউন্ডেশনের অভিভাবক পৃষ্ঠপোষক সদস্য পদে অংশগ্রহণের মাধ্যমে নিজস্ব চিন্তা চেতনার প্রতিফলন ঘটিয়ে আপনি নিজ জন্ম এলাকার প্রতি যথোপযুক্ত দায়িত্ব পালন করতে পারেন।
এতে আজীবন অভিভাবক কিংবা পৃষ্ঠপোষক সদস্য হওয়া যায় ৩০,০০০ টাকা প্রদান করে। তাছাড়া ২০,০০০ টাকা দিয়ে ১০ বছরের জন্য, ১০,০০০ টাকা দিয়ে ৫ বছর এবং মাত্র ৫,০০০ টাকা দিয়েও ২ বছরের জন্য নিয়মিত পৃষ্ঠপোষক সদস্যপদের মর্যাদা লাভ করা যায়।
দেশপ্রেমী, শিক্ষানুরাগী ও সমাজহিতৈষী এরূপ পৃষ্ঠপোষক সদস্যগণ লক্ষ্মীপুর বার্তার শীর্ষ সুহৃদ ও সম্মানীয় ব্যক্তিত্ব হিসেবে ফাউন্ডেশনের সকল কর্মসূচিতে বিশেষভাবে নিমন্ত্রিত হন। লক্ষ্মীপুর বার্তা পত্রিকায় তাদের নাম, পরিচয় ও ছবি মুদ্রিত হয় এবং পত্রিকার নিয়মিত সৌজন্য কপি পাঠানো হয়। তাই আসুন আমাদের নিজ জন্ম এলাকার উন্নয়নের মাধ্যমে দেশ ও জাতির উন্নয়নে শরিক হই, বৃহত্তর নোয়াখালীর ঐতিহ্য ও কিংবদন্তি ফেলো ফিলিংসকে সমুন্নত রাখি প্রজন্ম থেকে প্রজন্মে, শতাব্দী থেকে শতাব্দীতে, এবং এভাবে সবাই মিলে গড়ে তুলি আমাদের স্বপ্নের সোনার বাংলা। দীর্ঘজীবী হোক লক্ষ্মী জেলা লক্ষ্মীপুর, শুভ হোক সকল মঙ্গল প্রয়াস।
ফেনি মাঝি লক্ষ্মী হুর, আঙ্গবাড়ি কাশি হুর, সমুহন সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে। আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। ফেনি মাঝি লক্ষ্মী হুর, আঙ্গবাড়ি কাশি হুর, সমুহন সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে। আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা তাকি কোয়া কোয়া দরকারে হো একখানে।